জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক অষ্টমী, যেখানে দর্শক এক ভিন্ন স্বাদের গল্প দেখতে পান। অষ্টমী ধারাবাহিকের প্রধান আকর্ষণ বলা যেতে পারে নবগ্রামের স্থানীয় দেবী বৌরানী, যার পূজা করতে দেখা যায় ঠাকুরকে। কে এই ঠাকুর? অভিনেতা কৌশিক চক্রবর্তীকে আমরা দেখতে পাই লাল শাড়িতে, একেবারে অন্যভাবে গ্রামের প্রধান পুরুষোত্তম সিংহ তথা ঠাকুরের রূপে। গ্রামের সকলেই তাকে দিনের আলোর মতো সত্যি মনে করেন এবং তাকে মেনেও চলেন। এই সুযোগে ঠাকুর নিজের খুশি মতো শোষণ চালিয়ে যায়।
অপরদিকে আমরা মুখ্য চরিত্র হিসাবে দেখতে পাই অভিনেত্রী ঋতব্রতাকে এবং অভিনেতা সপ্তর্ষি মৌলিককে। ঋতব্রতা তথা অষ্টমী নবগ্রামে আসে এক স্কুল শিক্ষিকা হয়ে। সে পুরুষোত্তমের ভণ্ডামি দেখে বেশ অবাক হয়। ঘটনাচক্রে পুরুষোত্তম বুদ্ধিমতী অষ্টমীকে বিভিন্ন উপায়ে গ্রামছাড়া করার পরিকল্পনা করলেও তা ব্যর্থ হয়। অবশেষে মন্ত্রীর আদেশে সে নিজের বাড়িতে অষ্টমীকে আশ্রয় দিলেও আমরা দেখতে পাই তাকে বৌরানীর গয়না চুরির অপবাদে ফাঁসিয়ে গ্রাম ছাড়া করার পরিকল্পনা করে। ভাগ্যবশত আয়ুষ্মান পুরুষোত্তমের ছেলে এবং মেয়ে ইরাবতীর সাহায্যে সমস্ত অপরাধ থেকে সে মুক্তি পায়। ইরা সমস্ত অপরাধ নিজের কাঁধে তুলে নেয় এবং অষ্টমীকে নির্দোষ প্রমাণিত করে এবং গ্রামবাসীর সামনে ঠাকুরের কথা ভিত্তিহীন প্রমাণিত হয়, যা ঠাকুরের কাছে অত্যন্ত অসম্মানজনক। পুরুষোত্তম সিংহের কথা অমান্য করা সিংহ পরিবারে তথা নবগ্রামে ঘোর অপরাধ রূপে গণিত হয় এবং ইরাবতীর এই অপরাধের শাস্তি হিসাবে ঠাকুর তাকে চরম শাস্তি দেবার সিদ্ধান্ত নেন এবং অষ্টমী তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। সে ইরাকে তার বাবা মার সাথে নবগ্রাম থেকে অনেক দূরে পাঠানোর ব্যবস্থা করে। খুব বুদ্ধিমত্তার সাথে সে পরিবারের সকলের নজর এড়িয়ে ইরাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে। অষ্টমী কি পারবে ইরাবতীকে পুরুষোত্তমের কঠিন শাস্তি থেকে বাঁচাতে, নাকি এরপর আরও কি কঠিন পরিণতি অপেক্ষা করছে ইরা এবং অষ্টমীর ভাগ্যে? সমস্ত ঘটনা কিভাবে নিষ্পত্তি ঘটবে তা জানতে অবশ্যই চোখ রাখতে হবে অষ্টমী শুধুমাত্র জি বাংলায়।